ফটিকছড়ি উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি নাসিরউদ্দিন হায়দার বিপ্লবকে গণসংবর্ধনা দিয়েছে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠন। পয়লা ফেব্রুয়ারি বিকালে হেয়াকো বাজারে এ সংবর্ধনার আয়োজন করা হয়। হেয়াকো বনানী ডিগ্রি কলেজের এটক কমিটির সভাপতি মোজাম্মেল হায়দার বাবুর সভাপতিত্বে জয়নাল আবেদিন বাবুল ও জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বারৈয়ারহাট কলেজের সাবেক ভিপি শামীম ভুঁইয়া। এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা শেখ মোহাম্মদ মনির হায়দার, ওসমান গনি বাবুল, কামাল উদ্দিন শিকদার, সাংবাদিক নুরুল ইসলাম রিপন, শাকিল চৌধুরী, নাজিমুদ্দিন, মাসুম খন্দকার, শাহ মাসুম, নাহিদ হাসান রানা সহ আরো অনেকেই। এর আগে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা নিয়ে নাজিরহাট জঙ্কার মোড় থেকে প্রিয় নেতাকে বরণ করে নেন শুভাকাঙ্ক্ষীরা। রাতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমাদের সামনে অনেকগুলো জায়গা, অনেকগুলো চেয়ার, সম্পূর্ণ প্রোগ্রাম।